আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। শোনো, আজ আমি তোমাদের এমন এক কাহিনী বলবো যে কাহিনী শুরু হয় এক নিঃস্ব অবহেলিত ছেলের ছোট্ট জীবন থেকে, কিন্তু যার ভেতরে লুকানো শক্তি, বুদ্ধি এবং অন্তরের আগুন একদিন পুরো সমাজকে কাঁপিয়ে দেবে। এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা সেই যুবকের গল্প যে সমাজের অবহেলা, মানুষের তুচ্ছতা, দুর্বলতা এবং অবিচারের সঙ্গে লড়ে শেষ পর্যন্ত নিজের ভেতরের আলোকে খুঁজে পাবে আর ইতিহাসে নাম লিখাবে আল্লাহর সাহায্যে। এই কাহিনীতে তোমরা দেখতে পাবে কিভাবে একজন সাধারণ গরিব ছেলে ধীরে ধীরে বড় হওয়া, সাহস, বুদ্ধি এবং দ্বন্দ্বের মধ্য দিয়ে এক অনন্য যাত্রায় প্রবেশ করে। কথা আর বেশি না বাড়িয়ে এই মন ছোঁয়ানো গল্পটি বলা শুরু করব। আমি মোহাম্মদ নাহিদ তোমাদের সঙ্গেই আছি। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শহরের এক কোণে, যেখানে রোদ আলাদাভাবে নেমে আসে না, সেখানে জন্ম হয়েছিল আবদুল্লার। একটা ছোট্ট ঘরে, যেখানে বাতাসের সঙ্গে মিশে থাকে ধুলো, একটা মায়ের কষ্ট আর বাবার ক্লান্তি, সেখানে ছোট্ট একটা প্রাণ প্রথমবার নিঃশ্বাস নিল। তার চোখে তখনও অন্ধকার, কিন্তু চোখের ভেতরে লুকানো ছিল অদৃশ্য আগুন, একটি অজানা অস্পষ্ট আগুন যা ধীরে ধীরে তার ভেতরে জ্বলে উঠবে, যা একদিন তাকে তৈরি করবে একটি গল্পের নায়ক, আবার একদিন ইতিহাসের একটি কিংবদন্তি। ঘরের ভিতরে কেবল মা ও বাবা। বাবা ক্লান্ত, দিনমজুরি করে প্রায় সবাইকে হতাশা ছাড়ে। মা চোখের দিকে ক্লান্তি, মুখে মিষ্টি কিন্তু গলা ভারী। কোনো উপায় নেই, ভিক্ষা বা সামান্য আয়। তারপরেও তারা তাকে আদর করল যতটা তাদের ভাঙা জীবনে সম্ভব। শিশু আবদুল্লাহ ধীরে ধীরে বেড়ে উঠতে লাগল। তবে সে দেখতে পেত মানুষ তার দিকে কেমন আচরণ করে। পাড়ার লোকেরা হাসত, গরিব ছেলেটা আবার খামখেয়ালি করছে। শিক্ষকরা কখনো চোখে দেখত না। সকলের চোখে ছিল সেই একটিমাত্র বার্তা, গরিব মানেই অযোগ্য। কিন্তু অভ্যন্তরে আবদুল্লাহ বুঝতে শুরু করল, তার মেধা, তার বুদ্ধি, তার অন্তর্নিহিত আগুন যা এখনও অবহেলিত, একদিন সেটা সবাইকে অবাক করবে। সে শিখতে চেয়েছিল, প্রশ্ন করতে চেয়েছিল। তাদের চোখে ছোট্ট ধূসর ছেলের জীবন হলেও তার মনের ভেতরে বড় স্বপ্ন লুকানো ছিল।
এভাবেই ছোট্ট জীবনটা শুরু হল। অবহেলিত, নিঃস্ব, তুচ্ছভাবে হাস্যরসিক। কিন্তু সেই ছোট্ট আবদুল্লার ভেতরে লুকানো আলো একদিন পূর্ণ জ্বলে উঠবে এবং সমাজকে বদলে দেবে।
আবদুল্লাহ তখনও ছোট, কিন্তু ছোট হওয়া মানেই যে কিছু বোঝে না, এটা ঠিক না। কিছু কিছু শিশু আছে যারা কথা বলার আগেই মানুষের চোখের ভাষা পড়তে শিখে যায়। আবদুল্লাহ সেই রকমই ছিল। সে বুঝত কে তাকে দেখে মুখ ঘুরিয়ে নেয়, কে তাকে দেখে হাসে, আর কে তাকে দেখে এমন ভান করে যেন সে সেখানে আছেই না। পাড়ার অন্য বাচ্চারা যখন খেলত, তাদের জামা পরিষ্কার থাকত, তাদের হাতে খেলনা থাকত, আর তাদের ডাকনাম থাকত আদরের। আবদুল্লাহর ছিল না কিছুই, ছিল শুধু একটা নাম, এই গরিবটার ছেলে। একদিন সে খেলতে গিয়েছিল, শুধু দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ সে বলেছিল, আমি খেলতে পারি? একটা বাচ্চা হেসে উঠেছিল, আর একটা বলেছিল, তোর জামা নোংরা, দূরে থাক। এই কথাটা কেউ চিৎকার করে বলেনি, কিন্তু ধীরে ঠান্ডাভাবে বলা কথাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আবদুল্লাহ কিছু বলেনি, সে শুধু পেছনে সরে গিয়েছিল। সেদিন সে প্রথম বুঝেছিল, দরিদ্রতা শুধু অভাব না, দরিদ্রতা একটা দেয়াল। স্কুলে গেলে ব্যাপারটা আরও স্পষ্ট হয়। সে পড়াশোনায় ভালো ছিল, খুব ভালো, যা একবার শুনে ভুলত না। কিন্তু শিক্ষক যখন প্রশ্ন করত, তার দিকে তাকিয়ে বলত না। একদিন সে নিজেই হাত তুলেছিল। শিক্ষক তাকিয়েছিল কিছুক্ষণ, তারপর বলেছিল, আচ্ছা, অন্য কেউ বলবে? এই অন্য কেউ শব্দটা তার কানে অনেকক্ষণ বাজছিল। সে বুঝেছিল, কিছু মানুষ প্রশ্ন করার যোগ্য হয়, আর কিছু মানুষ শুধু চুপ থাকার জন্যই জন্মায়। স্কুল শেষে সে বাবার সাথে কাজে যেত, ইট টানত, ঝাড়ু দিত, ঘাম ঝরত। তার বয়স কম, কিন্তু ক্লান্তি বড়। বাবা একদিন বলেছিল, বাবা, পড়াশোনা কর, আমি চাই না তুই আমার মতো হস। এই কথাটা আবদুল্লার বুকের ভেতরে আলো জ্বালিয়েছিল, কিন্তু সেই আলো বেশিক্ষণ জ্বলতে দেয়নি সমাজ। একদিন এক দোকানদার তাকে বলেছিল, এই ছেলে, হাত দিস না, কিছু ভাঙলে দিতে পারবি? এই কথাটা ছিল খুব সাধারণ, কিন্তু তার ভেতরে ঢুকে গিয়েছিল বিষের মতো। সে বাড়ি ফিরে মায়ের পাশে বসেছিল। মা জিজ্ঞেস করেছিল, কি হয়েছে বাবা? আবদুল্লাহ কিছু বলেনি। সে জানত মা শুনলে কষ্ট পাবে, কিন্তু তার চোখের ভেতরের ভার মা ঠিকই বুঝে ফেলেছিল।
মা শুধু বলেছিল, সবাই একরকম না বাবা, আল্লাহ দেখেন। এই কথাটা তখন আবদুল্লাহ পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু সে এটুকু বুঝেছিল, এই দুনিয়ায় সবচেয়ে কঠিন কাজ হল ভালো মানুষ হয়ে টিকে থাকা, যখন চারপাশের সবাই তোমাকে মূল্যহীন প্রমাণ করতে ব্যস্ত। এইভাবেই অবহেলার স্বাদ ধীরে ধীরে তার জীবনের অংশ হয়ে যাচ্ছিল। এখনও তার ভেতরে ঘৃণা জন্মায়নি, এখনও সে সমাজকে শত্রু ভাবেনি, কিন্তু একটা প্রশ্ন চুপচাপ তার ভেতরে বসে গেছে, আমি কি সত্যিই কিছুই না? এই প্রশ্নটাই একদিন তাকে বদলে দেবে।
রাত নামলে আবদুল্লাহর ঘুম আসত না সহজে। ঘরের এক কোণে শুয়ে এসে ছাদের দিকে তাকিয়ে থাকত। ছাদে ফাটল ছিল, ফাঁক দিয়ে আলো ঢুকত। সেই আলো যেন তার বুকের ভেতরের প্রশ্নগুলোকে আরও স্পষ্ট করে তুলত। সে কাউকে প্রশ্ন করত না, কিন্তু নিজের ভেতরে একটার পর একটা প্রশ্ন জমে উঠত। আমি কি আল্লাহর কাছে কম? আমি কি অন্যদের মতো মানুষ না? আমার জন্মটাই কি ভুল? এই প্রশ্নগুলো সে জোরে বলত না, কারণ সে জানত কিছু প্রশ্নের উত্তর মানুষ দিতে পারে না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখেছিল কিছু বড় ছেলে একটা বাচ্চাকে ঘিরে ধরেছে। তারা হাসছিল, ধাক্কা দিচ্ছিল, বাচ্চাটা কাঁদছিল। আবদুল্লাহ থেমে গিয়েছিল। তার ভেতরে কিছু একটা নড়ে উঠেছিল। সে এগিয়ে গিয়েছিল, বলেছিল, ওকে ছেড়ে দাও। বড় ছেলেগুলো তাকিয়েছিল, তারপর হেসে উঠেছিল। একজন বলেছিল, তুই কে? এই প্রশ্নটা যেন আগুনের মতো ছিল। সে বলতে পারত, আমি মানুষ, আমি মুসলমান, আমি অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু সে কিছুই বলেনি, কারণ সমাজ তাকে আগেই শিখিয়ে দিয়েছে, গরিবদের পরিচয় দেওয়ার মতো কিছু থাকে না। সে চুপচাপ ফিরে এসেছিল। সেই দিনই সে প্রথম বুঝেছিল, ভালো হওয়া মানেই শক্তিশালী হওয়া না। সন্ধ্যায় মসজিদের আজান ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দটা তার বুকের ভেতরে অদ্ভুত এক শান্তি এনে দিল। সে মসজিদে গিয়েছিল, পেছনের কাতারে দাঁড়িয়েছিল। কেউ তার পাশে দাঁড়াতে চাইছিল না, কিন্তু সে তাতে কষ্ট পায়নি, কারণ এখানে অন্তত কেউ তাকে তাড়িয়ে দিচ্ছিল না। সিজদায় গিয়ে তার চোখ ভিজে গিয়েছিল। সে মুখে কিছু বলেনি, কিন্তু তার বুকের ভেতর থেকে একটা কথা উঠে আসছিল, হে আল্লাহ, আমি যদি কারো কাছে কিছু না হই, তোমার কাছে কি আমি কিছু? উত্তর আসেনি, কিন্তু সেই প্রশ্নটা তার ভেতরে একটা বীজ রোপণ করে দিয়েছিল। ঘরে ফিরে সে মায়ের পাশে বসেছিল।
মা তার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল, বলেছিল, তুই অনেক কিছু হবি বাবা। এই কথাটা সে বিশ্বাস করতে চেয়েছিল, কিন্তু বাইরে যখনই পা রাখে, দুনিয়া তাকে অন্য কথা বলে। সেই রাতেই সে প্রথম নিজের সাথে কথা বলেছিল, চুপচাপ, কোনো শব্দ ছাড়া। যদি ভালো হয়ে কিছু না হয়, তাহলে মানুষ কেন ভালো থাকে? এই প্রশ্নের উত্তর তখনও সে জানত না, কিন্তু এই প্রশ্নটাই তার জীবনের পথে একটা অদৃশ্য মোড় তৈরি করে দিল। এখনও সে ভালো, এখনও তার হাত রক্তে রাঙেনি, এখনও তার চোখে ঘৃণা নেই, কিন্তু ভেতরে একটা দ্বন্দ্ব জন্ম নিচ্ছে, আর এই দ্বন্দ্বই একদিন আগুনে রূপ নেবে।
এই সময়টায় আবদুল্লাহ কারো সাথে কম কথা বলতো, কিন্তু নিজের সাথে অস্বাভাবিক রকম বেশি কথা বলতো। সে হাঁটত আর নিজের ভেতর নিজেই বলতো, আমি তো খারাপ না, তবু কেন আমাকে খারাপের মতো আচকা করা হয়? এই প্রশ্নটা তাকে তাড়া করত। সে জানত সে চুরি করে না, মিথ্যা বলে না, কারোর ক্ষতি করে না, তবু দুনিয়া তাকে এমন চোখে দেখে যেন সে আগেই অপরাধী। একদিন সে নদীর পাড়ে বসেছিল, পানি বয়ে যাচ্ছিল, কারোর জন্য থেমে থাকছিল না। সে নিজের মনে বলেছিল, পানি যদি প্রশ্ন করত আমি কেন সব বোঝা বইব, তাহলে কি নদী থাকত? সে নিজেই নিজের কথায় থমকে গেল। তার ভেতরের আর একটা কণ্ঠ বলল, তুই কেন সব সহ্য করছিস, সবাই তো করে না। সে আবার নিজেকে বলল, কারণ আমি ভালো থাকতে চাই। কিন্তু ভালো থাকার মূল্যটা দিন দিন ভারী হচ্ছিল। রাতে ঘুমোতে গেলে তার মাথার ভেতরে কথোপকথন চলত। একটা কণ্ঠ বলতো, এই সমাজ তোর জন্য না। আর একটা কণ্ঠ বলতো, ধৈর্য ধর, আল্লাহ দেখছেন। সে কোনটা বিশ্বাস করবে সে নিজেই জানত না। একদিন বাজারে একজন লোক তার বাবাকে বলেছিল, তোর ছেলেটা বেশি বুদ্ধি দেখাস না, এদের ভাগ্যে এসব থাকে না। এই কথাটা আবদুল্লাহ শোনেনি বলে ভেবেছিল সবাই, কিন্তু সে শুনেছিল। সেই রাতে সে অনেকক্ষণ চুপ করে বসেছিল। তার ভেতর থেকে একটা প্রশ্ন উঠল, যদি ভাগ্য আগেই লেখা থাকে তাহলে চেষ্টা করে কি লাভ? সাথে সাথে আর একটা কণ্ঠ উঠল, এই প্রশ্নই শয়তানের ফাঁদ। সে ভয় পেয়ে গেল। সে খারাপ হতে চায়নি, সে বিদ্রোহ করতে চায়নি, সে শুধু বুঝতে চেয়েছিল সে কোথায় দাঁড়িয়ে আছে। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়েছিল, বলেছিল, আমি কে?
আয়না কোনো উত্তর দেয়নি। সে তখনও ঠিক করছিল সে কার মতো হবে। এই সময়টাতেই সবচেয়ে বিপজ্জনক যুদ্ধ হয়, যখন মানুষ খারাপ হয়ে যায় না, কিন্তু ভালো থাকার শক্তিও ধীরে ধীরে হারাতে থাকে। আবদুল্লাহ তখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, এক পা আলোতে, এক পা অন্ধকারে। সে এখনও সীমা পেরোয়নি, কিন্তু সীমাটা আর আগের মতো দূরে না।
সেই রাতটা আবদুল্লাহ আর চুপ থাকতে পারেনি। মায়ের শ্বাস ভারী ছিল, দীর্ঘদিনের অসুস্থতা তাকে দুর্বল করে দিয়েছিল। তবু মায়ের চোখে একটা অদ্ভুত শান্তি ছিল, যেন সব দুঃখের মাঝেও তিনি আল্লাহর ওপর ভরসা রাখতে জানেন। আবদুল্লাহ মায়ের পাশে বসেছিল, কিছু বলছিল না, কিন্তু বুকের ভেতরে কথাগুলো চাপা পড়ে থাকতে থাকতে ব্যথা হয়ে যাচ্ছিল। মা ধীরে ধীরে বললেন, বাবা, আজ তোকে খুব ভারী লাগছে। এই কথাটা ছিল একটা দরজার মতো। আবদুল্লার চোখ ভিজে গেল। সে নিচু গলায় বলল, আম্মা, আমি কি খারাপ? মা চমকে তাকালেন, এ কথা কেন বলছিস? আবদুল্লাহ থামল। তারপর একটার পর একটা কথা ভেঙে পড়ার মতো বেরিয়ে এলো। সে বলল মানুষের কথা, হাসির কথা, অবহেলার কথা। সে বলল, আমি ভালো থাকতে চাই, কিন্তু সবাই আমাকে এমন বানাতে চায় যেন আমি কিছুই না। মা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, বাবা, এই দুনিয়ায় ভালো হওয়া সবচেয়ে কঠিন কাজ। আবদুল্লাহ ফুপিয়ে উঠল, তাহলে খারাপ হওয়াই কি সহজ আম্মা? এই প্রশ্নটা মায়ের বুকেও গিয়ে লাগল। মা কাঁপা গলায় বললেন, খারাপ হওয়া সহজ, কিন্তু খারাপ হয়ে বাঁচা সবচেয়ে ভয়ঙ্কর। তিনি আবদুল্লার মাথায় হাত রাখলেন। যারা তোকে ছোট করে তারা তোর পরীক্ষা, আর তুই যদি তাদের মতো হয়ে যাস তাহলে পরীক্ষায় হেরে যাবি। আবদুল্লাহ চুপ করে শুনছিল। মা বললেন, আল্লাহ কাউকে ভুল বানিয়ে পাঠান না। তুই যদি আজ অবহেলিত হোস, এর মানে তোর ভেতরে এমন কিছু আছে যা দুনিয়া এখনো বোঝেনি। এই কথাগুলো আবদুল্লার বুকের ভেতরে একটু আলো জ্বালাল, কিন্তু সেই আলোকে আগলে রাখা সহজ হবে না।
মা শেষবারের মতো বললেন, বাবা, যা কিছুই হোস, মানুষের ঘৃণায় নয়, আল্লাহর ভয়ে পথ বেছে নিস। সেই রাতে আবদুল্লাহ মায়ের পাশে বসেই ঘুমিয়ে পড়েছিল, আর মায়ের চোখ খোলা ছিল। তিনি জানতেন তার ছেলের সামনে একটা খুব লম্বা, খুব কঠিন রাস্তা।
এই ছিল সিরিজ ১, অবহেলিত যুবকের প্রথম পর্ব। এই গল্প কোনো কল্পনা না, এই সমাজেই জন্ম নেওয়া অসংখ্য আবদুল্লাহর প্রতিচ্ছবি। পরের পর্বে আমরা দেখব অবহেলার এই নীরব আগুন কিভাবে ধীরে ধীরে মানুষকে বদলে দেয়। ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি, মুহাম্মদ নাহিদ। পরবর্তী পর্বগুলো পেতে এই চ্যানেলের প্লেলিস্টে সিরিজে চোখ রাখুন।